কেউ যদি আপনার সাথে কথা বলতে না চায়, কেউ যদি আপনার সাথে যোগাযোগ বন্ধ করে দেয়, তাহলে এই তিনটি কথা মনোযোগ দিয়ে শুনুন এবং এই কথাগুলো বিবেক দিয়ে বোঝার চেষ্টা করবেন। এক, আপনার অনুপস্থিতিতে যদি কেউ কষ্ট না পায় তাহলে বুঝে নেবেন আপনার উপস্থিতিতেও তার কিচ্ছু যায় আসবে না, কারণ আপনি তার কাছে মূল্যহীন, অবহেলিত। দুই, যে মানুষটা নিজে থেকে আপনার সাথে কথা বলতে চায় না এবং সে নিজে থেকে আপনার সাথে যোগাযোগ বন্ধ করে দিয়েছে, কিন্তু আপনি এখনও অপেক্ষা করেন তার মেসেজের জন্য, তার কলের জন্য, আসলে এটা পাগলামি ছাড়া কিছুই নয়। তিন, সর্বশেষ এই কথাটি বিবেক দিয়ে বোঝার চেষ্টা করবেন। আপনি বুঝতে পারছেন সেই মানুষটা আপনার সাথে কথা বলতে বাধ্য নয়, তার মানে সে আপনাকে ভালোবাসে না, আপনার গুরুত্ব তার কাছে নেই। সে যদি আপনাকে ভালোবাসতো তাহলে সে নিজে থেকে যোগাযোগ বন্ধ করতো না, আপনাকে তার কলের জন্য অপেক্ষা করতে হতো না, মেসেজের জন্য অপেক্ষা করতে হতো না, সে নিজে থেকেই আপনাকে কল করতো, মেসেজ করতো। কিন্তু একটা বিষয় হলো, আপনি বুঝতে পারছেন মানুষটা আপনার সাথে কথা বলতে বাধ্য নয়, আপনার সাথে সে নিজে থেকে যোগাযোগ বন্ধ করে দিয়েছে, তার কাছে আপনার গুরুত্ব বিন্দু পরিমাণ নাই। আর যার কাছে আপনার গুরুত্ব নাই, যার কাছে আপনার মূল্য নাই, আপনি যদি তার শূন্যতায় মরেও যান, সে আপনার দিকে ফিরে তাকাবে না। তো এখানে কি দাঁড়ালো? আপনি তাকে ভালোবাসেন, আপনি তাকে চান, কিন্তু সে আপনাকে ভালোবাসে না, সে আপনাকে চায় না। আপনার এই সম্পর্কটা হলো একতরফা, আর একতরফা ভালোবাসা কখনো পূর্ণতা পায় না। একটা সম্পর্ক তখনই পূর্ণতা পায় যখন দুজন সম্পর্ককে গুরুত্ব দেয় এবং দুজনই একটা সম্পর্ককে এগিয়ে নিয়ে যায়। তাই জীবনের প্রত্যেকটা মুহূর্তে বিবেক দিয়ে চলবেন। বিবেক আপনাকে বোঝাবে কোনটা বাস্তব আর কোনটা মিথ্যা। আর আপনি যদি আবেগ দিয়ে চলেন, আবেগ শুধু আপনাকে কষ্ট দিবে, আপনাকে শুধু মিথ্যার দিকে এগিয়ে নিয়ে যাবে। তাই আবেগ থেকে বের হয়ে বিবেক দিয়ে চলুন। দর্শক, আপনি যদি আপনার মাকে ভালোবেসে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করবেন, আর যদি বাবাকে ভালোবেসে থাকেন তাহলে এই ভিডিওতে একটি কমেন্ট করবেন, আর যদি প্রিয় মানুষকে ভালোবেসে থাকেন তাহলে এই ভিডিওটি তার কাছে শেয়ার করবেন।